মহাকাশে এবার ভাড়া বাড়ির বদলে নিজের বাড়ি বানাতে চলেছে ভারত। মূলত মহাকাশে ভারতের তরফে যে নিজস্ব স্পেস স্টেশন তৈরির পরিকল্পনা করা হয়েছে তা আগেই জানিয়েছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই বিষয়টি উপস্থাপিত করেছিলেন। তবে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। মূলত ইসরোর তরফে এবার জানিয়ে দেওয়া হলো যে ভারতের স্পেস স্টেশন তৈরি হলে তার সুফল পাবে সমগ্র দুনিয়া। এর কারণ হলো, বর্তমানে লোয়ার আর্থ অরবিটে যেমন আন্তর্জাতিক স্পেস স্টেশন রয়েছে, ভারতের স্পেস স্টেশনও ঠিক সেরকম পজিশনে থাকবে। যদিও এর জন্য ইসরোকে কিছু অতিরিক্ত কাঠখড় পোড়াতে হবে। তবে সমগ্র পৃথিবীর কথা মাথায় রেখে ইসরো সেই কঠিন পথেই হাঁটবে। প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা জানি পৃথিবী সূর্যের চারদিকে ঘোরার সময়ে ছয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকে। এমত অবস্থায় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীর চারদিকে ঘোরার সময়ে হেলে থাকে একান্ন দশমিক ছয় ডিগ্রি কোণে। এদিকে ইসরোর তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতের স্পেস স্টেশনও থাকবে প্রায় একান্ন দশমিক ছয় ডিগ্রি কোণেই। এর ফলে বর্তমানে যেরকম বিভিন্ন দেশের মহাকাশযান হিসেবে বসে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছয়, ঠিক একইভাবে ভারতের স্পেস স্টেশনেও তারা আসতে পারে, কারণ উভয় ক্ষেত্রেই ইনক্লাইনেশন থাকছে প্রায় এক। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে একান্ন দশমিক ছয় ডিগ্রি কোণেই স্পেস স্টেশন হেলে থাকার কারণে সেটি পৃথিবীর নব্বই শতাংশ জায়গার উপর সঠিকভাবে নজর রাখতে পারবে, যার ফলে প্রত্যক্ষভাবে মিলবে লাভ। অর্থাৎ সামগ্রিকভাবে দেখতে গেলে ভারতের স্পেস স্টেশন আন্তর্জাতিক স্পেস স্টেশনের বিকল্প হিসেবে বিবেচিত হবে। শুধু তাই নয়, এই স্পেস স্টেশনের সাথে সমগ্র বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা সমস্ত দেশের গ্রাউন্ড স্টেশনগুলির কমিউনিকেশন সিস্টেমেও খুব একটা পরিবর্তন ঘটবে না। এবারে আসি ইসরোর কাঠখড় পোড়ানোর প্রসঙ্গে। বিজ্ঞানীদের মত অনুযায়ী রাশিয়া যখন বৈকানুর কসমোড্রোম থেকে কোনো মহাকাশযান পাঠায়, সেক্ষেত্রে বৈকানুরের অক্ষাংশের জন্য এই একান্ন দশমিক পাঁচ ডিগ্রি ইনক্লাইনেশনে পৌঁছতে কোনো অসুবিধা হয় না। কিন্তু ভারত থেকে উৎক্ষেপণের পর স্পেস স্টেশনকে অরবিটে এই নির্দিষ্ট অ্যাঙ্গেলে রাখার বিষয়টি আদৌ সহজ নয়, বরং সেক্ষেত্রে একাধিক জটিল অঙ্ক কষতে হবে এবং অনেকগুলো ম্যানুভার লাগবে। এর পাশাপাশি বৃদ্ধি পাবে জ্বালানির খরচ। যদিও ইসরো এই কঠিন পথেই হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ভারতীয় মহাকাশচারীরা দীর্ঘ সময় ধরে মহাকাশে থাকতেও পারবেন। জানিয়ে রাখি যে আগামী দিনে মহাকাশ বাণিজ্য বিপুল লাভের আশা দেখে প্রাইভেট স্পেস স্টেশন তৈরির কাজ শুরু হয়ে গেছে। আর ঠিক সেই সময়েই এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে ভারত।
বর্তমানে থাকা আন্তর্জাতিক স্পেস স্টেশনে বিশটিরও বেশি দেশের আড়াইশোরও বেশি মহাকাশচারী সেখানে থেকেছেন। তবে সংশ্লিষ্ট স্টেশনের যন্ত্রপাতি অনেকটাই পুরনো হয়ে গিয়েছে, যার ফলে সেটিকে এবার নামিয়ে আনার প্রক্রিয়ার দিকে মনোযোগ দিচ্ছেন বিজ্ঞানীরা। জানা গিয়েছে দুই হাজার একত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশনটিকে ধ্বংস করে দেওয়া হবে। শুধু তাই নয়, স্পেস স্টেশনটিকে ডি অরবিট করার কাজ শুরু হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালেই। এমত অবস্থায় সামগ্রিক দিক বিচার করে অনেকেই অনুমান করেছেন পরবর্তীকালে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অন্যতম বিকল্প হতে চলেছে ভারতীয় স্পেস স্টেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।